আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে একটি টেলিগ্রাম একাউন্ট খুলতে হয়, সেই প্রসেসটি আপনাদেরকে দেখাবো। এর জন্য আপনারা সর্বপ্রথম চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোর থেকে আপনারা টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন, তারপর অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। এরপর দেখতে পারবেন স্টার্ট মেসেজিং, আপনারা এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে কন্টিনিউ এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে পারমিশনগুলো দিয়ে দিবেন। এরপর প্রথমে আপনাদেরকে কান্ট্রি সিলেক্ট করতে হবে। আপনি যে দেশে থাকেন এই দেশটা আপনাদেরকে এখান থেকে সিলেক্ট করে দিতে হবে, অথবা এখান থেকে সার্চ করে নেবেন। তো আমরা এখান থেকে বাংলাদেশ সার্চ করে নিলাম, তারপর আমাদের কান্ট্রি কোডটা বসে গেছে। এরপর এখানে আপনার মোবাইল নাম্বারটা দিবেন। নাম্বারটা দেওয়ার পর এখান থেকে অ্যারোসিনো এখানে ক্লিক করবেন। এরপর আপনার নাম্বারটা ঠিক আছে কিনা তা আপনাদেরকে যাচাই করতে বলছে। যদি ভুল হয় এডিটে ক্লিক করে আবার ঠিক করে নেবেন। তারপর এখান থেকে ইএসএ ক্লিক করবেন, আবারও কন্টিনিউ এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে অ্যালাউ করে দিবেন। এখন আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে। এরপর এখানে আপনার একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে। ইমেল দেওয়ার পর আপনারা এখান থেকে আবারও অ্যারোসিনো এখানে ক্লিক করবেন। যাদের ইমেল নেই তারা অবশ্যই একটা ইমেল খুলে নেবেন। তো আমরা যে ইমেলটা দিছি এই ইমেলে একটা কোড গেছে, আমাদেরকে এই কোডটা এখানে বসাতে হবে। এর জন্য আমরা আমাদের জিমেল অ্যাপ্লিকেশনে চলে আসলাম। তারপর দেখতে পারবো যে আমাদের ইমেলে কোডটা কিন্তু চলে আসছে। আমরা এই কোডটা এখানে বসাবো। কোডটা দেওয়ার পর দেখতে পারবেন যে এটা কিন্তু অটোমেটিক্যালি ভেরিফাইড নিয়ে নিছে। তারপর আপনারা যে নাম্বারটা দিয়েছেন এই নাম্বারে কিন্তু আবার ওটিপি আসবে। এই ওটিপিটা আপনাদেরকে এখানে বসাতে হবে। সাধারণত যে নাম্বার থেকে কল দেওয়া হয় ওই নাম্বারটা থাকে কিন্তু ওটিপি। তো আমরা এখান থেকে শুরুতে জিরোটা বাদ দিয়ে দিই, 84026, দেখি এটা কাজ করে কিনা। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু কাজ হয়ে গেছে। যদি কাজ না হয় তখন আপনারা কলটা রিসিভ করবেন। কলটা রিসিভ করলে কিন্তু আপনারা ওটিপিটা শুনতে পারবেন। এরপর আপনারা কলটা রিসিভ করবেন, রিসিভ করে কলটা একবার কেটে দিবেন। না হয় কিন্তু বারবার আপনাদের সিমে কল আসতেই থাকবে। তো আপনারা এখান থেকে কলটা রিসিভ করবেন, রিসিভ করে কেটে দিবেন। এরপর প্রথমে এখানে দেখতে পারবেন যে আপনার ফার্স্ট নেম এবং কি লাস্ট নেম দিতে হবে। তো আপনার যে নামটা আছে আপনারা এখান থেকে আপনার নামটা দিয়ে দিবেন। নামটা দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে উপরে প্রোফাইল ইনফো, এখান থেকে আপনারা একটা প্রোফাইল পিকচার দিয়ে দিবেন। এর জন্য আপলোড ফ্রম গ্যালারি এখানে ক্লিক করবেন, আবার পারমিশন চাইবে, পারমিশনটা দিয়ে দিবেন। আমরা একটা পিকচার অলরেডি সিলেক্ট করেছি। তারপর এখান থেকে আমরা প্রোফাইলের জন্য যেভাবে আছে আমরা এখান থেকে ক্রপ করে নিব। আপনারা যেভাবে রাখতে চান সেভাবে দিয়ে দিবেন। তারপর এখান থেকে টিক এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে নিচে দেখতে পারবেন যে আরও অ্যারো চিহ্ন আছে, আপনারা এই অ্যারো চিহ্ন এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন যে welcome to Telegram, আপনাদের টেলিগ্রাম একাউন্ট সম্পূর্ণভাবে খোলা হয়ে গেছে। এখান থেকে আপনাদের যতগুলো পারমিশন চাইবে সকল পারমিশনগুলো দিয়ে দিবেন। ব্যাস, আমাদের কাজ শেষ। এখন আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে, তা হচ্ছে যে আপনারা এখানে সার্চ বাটন এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে Projuktir Zone লিখে সার্চ করবেন। তারপর দেখতে পারবেন যেখান থেকে সর্বপ্রথম একটা চ্যানেল পেয়ে যাবেন। আপনারা এই চ্যানেলে জাস্ট জয়েন করবেন। এটা হচ্ছে যে আপনাদের ছোটোখাটো কাজ। আশা করি আপনারা সম্পূর্ণ পদ্ধতি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।